আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পুরো আফসোস করার মতো ভিডিও, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। একদম পিওর মানে খাদ্দি কাতানগুলা, পিওর খাদ্দি সিল্ক, একদম সফটের উপরে পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি, অল্প কিছু আছে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা ক্লিয়ারিং অফার দিব। বাংলাদেশ চ্যালেঞ্জ করা, কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে গিফট করে দিব আপনাদের, গিফট। আজকের অফার প্রাইস তুলার মতো শাড়ি মাত্র পনেরোশো টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না। পাঁচ হাজার ছয় হাজার টাকা করে কিনতে হবে। তো আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে আইসা দেখা কিনতে চান তাদের জন্য আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel saree ghar. Jewel saree ghar সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস আমি দেখানো শুরু করতেছি। আজকের ডিজাইনও আছে অনেক, আমি দেখাইতেছি। প্রথমত এই দেখেন পিঙ্ক কালারটা দেখাই, একদম কাপড় দেখেন, এই যে দেখেন পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি তুলার মতো নরম হবে, পিওর খাদ্দি কাতান, পিওর খাদ্দি কাতান, একদম সফট সফট খাদ্দি যেটাকে বলে, একদম pure original Indian, original Indian pure khaddi katan, Bangladesh challenge করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ধর এমনি দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম তুলার মতো শাড়ি, সম্পূর্ণ কপার জরির কাজ করা, এবং ব্লাউজ পিসটা পরার সাইডে এরকম জ্যাকেট ব্লাউজ হবে, এরকম জ্যাকেট ব্লাউজ হবে। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে কালারগুলো দিত, এই যে পেস্টাল পেস্টাল টাইপের কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালারগুলা দেখতে থাকেন, ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে। ব্লাউজ পিস জ্যাকেট ব্লাউজ, মানে all over gorgeous blouse. Blouse পিসটা পরার সাইডে আঁচলে টার্সেল আছে, all over gorgeous blouse, Bangladesh challenge করার প্রাইস পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটাও শাড়ি সুন্দর, এটাও শাড়ি সুন্দর, টান দে, এত পরিমাণ সফট, এত পরিমাণ সফট যে মানে বহা বলা বাহুল্য, আর কি বলবো। এই দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার, কালারটা একদম আনকমন কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে স্কিন গোল্ডেন টাইপের কালার, স্কিন গোল্ডেন টাইপের কালারগুলো ফ্রেন্ডস একদম কালারের প্রেমে পড়ে যাবে না, এত সুন্দর কালার, এত সুন্দর কালার, কাপড়ের কোয়ালিটি মানে মাথা নষ্ট করা অফার আজকে, মাথা নষ্ট করা অফার। শাড়ির ডিজাইন অনেক, এ এতগুলো ডিজাইন দেখেন যাবো না। এই দেখেন পনেরোশো টাকা। এই যে দেখেন এই একটা কালার, এই একটা আমি কালারগুলো সামনে দিয়ে দিই, একটা একটা করে খুইলা কালারগুলো সামনে দিয়ে দিই। এই দেখেন কালার, এই যে আঁচল ফুল অল ওভার বডি। হুম সরা ডিজাইন দে।
অনেক অফার আছে। এই ডিজাইনটা দেখেন,
তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন একদম পিওর পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি, পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি ফ্রেন্ডস। এই একটা মিষ্টি টাইপের কালার, অনেক সুন্দর কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। ধর সম্পূর্ণ কপার জরির শাড়ি, সম্পূর্ণ কপার জরির শাড়ি। ওয়াও, একদম পিওরের উপরে, পিওরের উপরে ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটার মধ্যে ব্লাউজ পিস পরা সাইডে, এটার মধ্যে কালারগুলো একটু দেখায় দিই, মানে মাথা নষ্ট হয়ে যাবে কালারগুলো, মাথা নেই যে স্কিন গোল্ডেন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। তারপরে টানতে সোহাগ। তারপর ফ্রেন্ডস এই একটা কালার, এই এই একটা দেখেন অলিভ টাইপের কত সুন্দর একটা কালার, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এইটা কোনটা?
আচ্ছা দিতেছি।
ওইটার মাল দে, ওইটার মাল দে, এগুলো ওই তিনটা দে, এলোমেলো করে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই যে এটা, ওইটার মধ্যে এই একটা কালার, সুন্দর সুন্দর কালার, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে দিতেছি। দামি দামি শাড়িগুলা, একদম পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি। দেখেন কালার দেখেন, একদম আজকে সেরা অফার, ভিডিওটা কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার দেখা দিতেছে আপনাকে, একদম চমৎকার চমৎকার শাড়ি, চমৎকার চমৎকার কালার। এই দেখেন, এটা দেখাইছি, এটা দেখাইছি কালার
না
না না,
মনে হয় তো দেখাইছি।
না না লাইন আছে,
ডিজাইন চেঞ্জ, অন্য ডিজাইন।
এই দেখেন। তো ফ্রেন্ডস তারপরে আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইন তো তোরা সেডি করছিস, এই যে এইটা, এইটা, এই দেখ, এই যে এই ডিজাইন, এই যে এই ডিজাইন, দেখ তোরা মাল সেট করছিস।
এটা খোলা আছে, এটা দেন।
তাহলে এই দুই তিনটা খোলা দিব আর বাকিগুলো বাদ দিব, মাল বাল গুছাইছি।
সাইডটা
দাঁড়া না,
একটা কালার খালি দেন, এই যে অ্যাশ কালারটা দেন।
এই যে এটা কালার,
হ্যাঁ
হচ্ছে টিনটেক।
হ্যাঁ, এটা কালারও আছে না,
তো ফ্রেন্ডস এই কালারটা আগে দেখাইতাছি, বাকিগুলো সব ওইভাবে দেখাই দিব। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর sari, blouse piece, jacket blouse piece পরার সাইডে বিশাল বড় ব্লাউজ পিস। কালারগুলো দেখায় দেই, যেহেতু দামি শাড়ি দিতাছি অতএব বেশি খোলার দরকার নাই, যারা জিনিস চিনবো তারাই কিনবো। অনেক সুন্দর শাড়ি দেখেন, পার আঁচল কন্ট্রাস্ট, এই দেখেন, এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবো। এই দেখেন কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার, ফাটাফাটি। এই যে স্কিন কালার। কালকে মানে ড্রামে উঠলাম, ওই যে কি জানি কয়, কি জানি কয় রে, মেট্রোতে উঠলাম, মনে হয় দুই মিনিট দুই মিনিট মানে ছয় মিনিটে আয়া পড়লাম, এরকম একটা অবস্থা।
মেট্রো মেট্রো।
হ্যাঁ মানে সু করে মেট্রো চালু করলো, আবার থেমে গেল, কি হলো, কয় ভাই স্টেশন আইছে। আমি এটা কোনো কথা হইলো?
আর একটা ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ফ্রেন্ডস, সেই রকম শাড়ি ফ্রেন্ডস। এই যে স্কিন গোল্ডেন কালারটা খুললাম, ব্লাউজ পিস জ্যাকেট, সবগুলোর ব্লাউজ পিস জ্যাকেট ব্লাউজ। কাপড় হবে শিমুল তুলা কি নরম, এর চেয়েও নরম হবে ফ্রেন্ডস, একদম পিওর শাড়ি, পাঁচ হাজার সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, এগুলা অফার দিয়ে দিচ্ছি আজকে। কালারগুলো চমৎকার চমৎকার কালার, কারণ অনেক সেট, এগুলা খুলতে গেলে মনে করেন রাত দিন একাকার হয়ে যাবো গা। অতএব একটা করে দেখায় দেই, আর বাকিগুলো আপনাদের এই যে এইভাবে বুঝাই দিই। দেখেন দেখেন শাড়ি দেখেন, এটা এটা আঁচল কিন্তু, উল্টো খুলে লাইছি।
এই কালারের আছে।
তো ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন টান দেন, এই যে একটা, এটা কি দেখাইছিলাম?
না
এই যে এটা, এটা তো তখন দেখাইছিলাম নাকি? এই যে দেখেন, দেখেন শাড়ি দেখেন, এই একটা শাড়ি ফ্রেন্ডস, এটা একটু চেক চেক বডির মধ্যে পড়ছে, গাদোয়াল তো, খাদ্দি গাদোয়াল, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, খাদ্দি গাদোয়ালের উপরে অনেক চমৎকার শাড়ি। ধরো শাড়িগুলো হারে সাত হাজার আট হাজার টাকা করে আপনারা কিনবেন, আফসোস হবে, আফসোস। এটার মধ্যে কালার দেখায় দিই, অরিজিনাল এগুলা ব্যাঙ্গালোরের, কিন্তু অরিজিনাল ব্যাঙ্গালোরের এই শাড়িগুলা একদম অরিজিনাল ব্যাঙ্গালোরের শাড়ি। কাপড় যে কি পরিমাণ নরম, মানে আমি মুখে কয়ে আপনাকে বুঝাতে পারবো না, আপনারা না ধরা পর্যন্ত। আপনাকে আসলে ধরতেই হইব, কাপড়গুলো একটু হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারতেন। তবে একটা জিনিস কইতে পারি, এই শাড়ি মনে করেন হাতে পাওয়ার পরে আপনারা বলতে পারবেন না যে শাড়ি খারাপ, খুশি হয়ে যাবেন, এক কথায় খুশি হয়ে যাবেন যে শাড়ির চেহারা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে মিষ্টি টাইপের কালার, মিষ্টি পার্পল টাইপের কালার,
এর আছে।
কি না এই একটা কালার
এর চেয়ে নাই, এর চেয়ে আছে কিন্তু আগে ভাঙ্গা দিছে,
নাই, সেট নাই।
এর চেয়ে আছে আগে ভাঙ্গা দেখাইছে। এটা
এই দেখেন আর একটা সেট দেখাই, দামি শাড়ি রে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে। প্রথমে স্কিন কালারটা, গোল্ডেন কালারটা খুলি, তারপর দেখাইতেছি শাড়ি। ইস রে কাপড় কি, কাপড়ের প্রেমে পড়ে যাবেন, কাপড়ের প্রেমে পড়ে যাবেন। এই রে শাড়ির জমিন কি, দামি শাড়ির দামি গুণ। অরিজিনাল ব্যাঙ্গালোরের কিন্তু এগুলা সম্পূর্ণ জরি, সম্পূর্ণ জরি, ব্লাউজ পিসটা জ্যাকেট ব্লাউজ। এটার মধ্যে কালারগুলো আছে দেখায় দিই। অরিজিনাল খাদ্দি গাদোয়াল কিন্তু এগুলা, খাদ্দি গাদোয়াল। এই দেখেন, ওয়াও, এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, একদম সেরা অফার, একদম সেরা অফার, সেরা mind blowing sari, mind blowing sari.
কালার কম্বিনেশন
এক এক ডিজাইন আছে, কিন্তু সমস্যা হলো কি জানেন, মানে এক ডিজাইন যে হিট হইব আপনাকে যে সবাইরে দিমু, দামের কারণে এটা করতে পারবো না। এগুলা যেখানেই যান মনে থাকবে, যেখানেই যান চার সাড়ে চার পাঁচ ছয় সাত হাজার এরকম টাকা লাগবে। এই একটা ডিজাইন এরকম দেখালাম না একটু আগে,
না, এই যে
এই যে।
নিচে কালার দেন, কালার দেন, এই কালার দেন।
এই দেখেন এটা দেখাইছি, এই যে এটা ভিডিও দেখানো হয়েছিল, এই যে দুইটা কালার দেখাইছি আর দেখাইতে পারি নাই। এই দেখেন কালার কেমনে কেমনে বানছে, এই দেখেন কত রফ সফট শাড়ি, কত সফট শাড়ি। এই দেখেন এই দেখেন আসল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি। আর একটা শাড়ি দেখাই দিই, মানে কাপড় দেখে আমি কাপড়ের প্রেমে পড়ে গেছি, এত সুন্দর শাড়ি, আর কি বলবো। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি না হয়ে যাইবেন কই, খুশি না হয়ে যাইবেন। অরিজিনাল খাদ্দি গাদোয়াল পনেরোশো করে দিতেছি। আ ওয়াও, চমৎকার ফ্রেন্ডস, শাড়ি কি চমৎকার শাড়ি। কালারগুলো দেখাই দিই। জমিন হলো তুলা, শিমুল তুলা, একদম শিমুল তুলা একদম। দেখেন কালার, আসলটা দাঁড়া, সবগুলোর আসল নিচে দিছি, এটার আবার আসল উপরে দিছি। এই দেখেন, দেখেন
কাপড়ে কি শাইনিং দেয়,
কাপড়ের গ্লেজ আছে, অনেক সুন্দর গ্লেজ, কাপড় তো অনেক সফট। আমার মনে হয় কাঞ্জিবরম এত সফট না, এই শাড়ি যেরকম সফট, এরকম সফট শাড়ি। না পরলে থাপ্পস করে একটা শব্দ হয় সফটের ঠেলায়, পয়রা মজা পাবে, পয়রা সেই মজা পাবে। একদম এগুলো পিওর কোয়ালিটি শাড়ি, একদম পিওর কোয়ালিটি শাড়ি ফ্রেন্ডস।
করে এগারোটা কোনো।
এই দেখেন এই একটা ডিজাইন, এই একটা দেখেন ময়ূরের ইয়া ডিজাইন, কালারটাকে খুলি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। ধরো ব্লাউজ পিস সবগুলো জ্যাকেট ব্লাউজ, মানে অনেক পিটানো চটানো ব্লাউজ, একদম জরির কাজের পিটানো চটানো ব্লাউজ, অনেক সুন্দর শাড়ি। কালারগুলো জাস্ট দেখাই, এই যে ফ্রেন্ডস কালার দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এক সে এক কালার, কালারের কোনো আকাল নাই। জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস দিতেছে। এই এই ঈদের সেরা অফার দিয়ে দিতেছে, সেরা অফার। এই শাড়ি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দিয়ে কিনবেন আপনারা, কিন্তু ওই বই একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম মা খালা নানি দাদিরে দিবেন, যা গো শরীরে অ্যালার্জির সমস্যা আছে হ্যাঁ করেও দিবেন, একদম সেরকম শাড়ি। এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই যে খুলে দেখাই দিচ্ছি, অরিজিনাল খাদ্দি গাদোয়াল, অরিজিনাল খাদ্দি গাদোয়াল ফ্রেন্ডস, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, পুরা শিমুল তুলা। শাড়ি পরলে মনে হইব কি শরীরে ছোটখাটো একটা এসি লাগাই নিছেন, এরকম মনে হইব। শাড়ি পরলে মনে হইব যে শরীরে একটা ছোটখাটো এসি লাগায় মানে হাঁটাচলা করতেছেন, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও চমৎকার, এই দেখেন ওয়াও চমৎকার।
ফাইন, ফ্যান্টাস্টিক
এক মাপ শাড়ি,
ফ্যান্টাস্টিক। পাঁচ হাজার টাকার শাড়ি, ছয় হাজার টাকার শাড়ি মাত্র পাইতেছেন পনেরোশো টাকা। আর কি চান, ঈদের সেরা অফার। এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখেন, দেখায় দিই ডিজাইন, এক সে এক ডিজাইন আনছি, আর ডিজাইন দেখাতে পারবো না, এখন শুধু এমনি দেখাই দিই। দেখেন, এই দেখেন শাড়ি, কি যে সুন্দর শাড়ি, এগুলা দেখেন শাড়ির চেহারা, অল ওভার আসল এটা।
গরমের সেরা
এগুলা সব ডিজাইন এক সে এক ডিজাইন আছে, এক সে এক কালার আছে। আইসা বৈশা দোকানে দেখে নিবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, এই দেখেন চমৎকার শাড়ি, এগুলা পিওর। না নেবেন আপনারা ফস্তাইবেন। এগুলো সাত হাজার আট হাজার টাকার উপরে নিতে হইবে অবশ্যই কিনতে হইব, সাত হাজার আট হাজার পিওর বইলা একবারে আপনার কাছ থেকে সেরকম করে টাকাটা রেখে দিই। এই দেখেন শাড়ি, এই দেখেন, ওয়াও চমৎকার শাড়ি, শাড়ির কালার, কাপড়, কাজ, কোয়ালিটি একদম অসাধারণ, অসাধারণ। মাথা নষ্ট হয়ে যাবো গা, মাথা নষ্ট হয়ে যাবো গা। এই দেখেন শাড়ি, শাড়ি এগুলো গোল্ড, এগুলো শাড়ি দেখাইতেছি না আজকে, পুরা আপনাকে বাইশ ক্যারেট স্বর্ণ দিতাছি অফারে, বাইশ ক্যারেট স্বর্ণ দিতাছি। ওয়াও কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, দেখেন ইস শাড়ি।
একটা পাইছ ছোট।
এই দেখেন পায়ের একটা ছোট বড় আর কি শাড়ি, মানে এটা হলো উপরের পাইটটা আর নিচের পাইটটা কিন্তু এরকম চওড়া থাকবো। শাড়ি চমৎকার শাড়ি, কালারও সেরকম, আঁচলটাও সেরকম। দোকানে এসে আমার মনে হয় একটা দেখবেন দশটা নিয়ে যাবেন, দশটা নিবেন, একটা দেখবেন দশটা নিবেন, এই এরকম শাড়ি অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন ওয়াও, এই একটা ডিজাইন ফ্রেন্ডস, ডিজাইন আছে, এক সে এক ডিজাইন আছে। এই দেখেন ওয়াও, এই যে ফুল আঁচল বডি, দেখেন শাড়ি দেখেন, দিয়ে দিতেছি একদম সেরা অফার, সেরা অফার। কালারগুলো চমৎকার চমৎকার কালার, কালারগুলো চমৎকার চমৎকার কালার। এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার কালার।
কি একই না, একই না, একই না,
না কালার চেঞ্জ,
সব লাইট।
কালার চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে। শাড়ির চেহারা খুশি করে আমার কাস্টমার, কাস্টমার আমার সব খুশি হয়ে যাবে।
এই যে আটটা শাড়ি দেখাইতে ছয় হাজার টাকার শাড়ি, ছয় হাজার টাকার শাড়ি। পাইপটা দেখেন ফ্রেন্ডস, একদম কত সুন্দর পাইপ, একদম বডি পাইপ সুন্দর সুন্দর পাইপ, একদম সেরকম সেরকম।
আর একটু খুলে দেন,
কালারগুলো যা দেখতেছেন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার, একদম সেরকম সেরা সেরা শাড়ি। তো এই দেখেন পায়েরও সুন্দর, শাড়িও সুন্দর, ডিজাইনও সুন্দর, কাস্টমার খুশি হয়ে যেতে হইব। এই দেখেন ওয়াও, চমৎকার শাড়ি দেখছেন, চমৎকার শাড়ি। এই যে এটা সেম মনে হয় নাকি আকাশি কালার খুলছিলাম, এই যে খুশি হয়ে যেতে হইব, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যেতে হবে একবারে। এটা চ্যালেঞ্জ করার কথা, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবে। এক এক ডিজাইন। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার, উরে সর্বনাশ, উরে সর্বনাশ, একদম পিওর কোয়ালিটি। দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, এই দেখেন কাজ দেখেন, শাড়ির চেহারা দেখেন। এটা সেম নাকি
একটু লাইট দিন।
লাইট ডিপ, হুম
বেসিন, নিচে বেসিন।
এটা লাইট ডিপ, এটা এটা সেম না, এই দুটো আবার সেম। সেরা জিনিস দেখা দিলাম, বাজারের খানদানি জিনিস দেখা দিলাম, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়ি যদি মনে করেন যে দুই আড়াই হাজার টাকার শাড়ি আমার কাছ থেকে নিয়েন না, কারণ আমি অফার দিচ্ছি, আমি চার পাঁচ হাজার টাকার শাড়ি নিবেন। এই দেখেন শাড়ি, ইস চেহারা, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম আপনাকে, সেরা অফার দিয়ে দিলাম। এই দেখেন ওয়াও চমৎকার ফ্রেন্ডস, শাড়ির চেহারা, পুরো অল ওভার কাজ। এই দেখেন, এই দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে কাস্টমার ছিল অনেক দোকানে, এর জন্য ভাইয়ারা ভিডিও ছাড়তে পারি নাই, কিছু মনে করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেনার লেগে একটা করে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।